ওটা অন্ধকার কে?
ফোন দাও, এটা অন্ধকার শুরু হইতেছে, ফোন দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জাদু ইসলাম এগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। আপুরা যা যার মতো অ্যাক্টিভ আছে সবাই একটু কাইন্ডলি সাথে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ারলি লাইভটা দেখতে পারছো নাকি না, শুনতে পারছো নাকি না, নেটে সাউন্ডে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি না, অলোকে আছে নাকি না। তাহলে আজকের মতো লাইভটা স্টার্ট করে দিব। হ্যালো ফার্স্ট জয়েন, প্রিয় রায় আপু প্রথম জয়েন করেছে এবং প্রথমেই কমেন্ট করেছে আপু। দেখো কত কত মেনশন করে দিচ্ছে। হাই লিখেছে জাকি আপু, হ্যালো। সবাই তো জয়েন হয়ে যায় লাইভটাতে। হ্যাঁ দাঁড়াও, আমি একটু আমার লাইফটা শেয়ার দিয়ে আসতেছি। হ্যাঁ একটু শেয়ার দিয়ে আসতেছি। আপু কেমন আছো? শারমিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। যার যাদের মেনশন করতেছে যদি জয়েন না হও তার সাথে কাটতি। হাই আপু লিখেছে শিরিন আপু, হ্যালো, অল ক্লিয়ার আছে লিখেছে প্রিয় রায় আপু, thank you. সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে এবং লাইভটাতে লাভ লাইক ওয়াও কেয়ার দিতে ভুলবা না।
একটু ঘুরে ঘুরে এগুলো কিনতে পারে, সব আছে, কিছু হয় না।
এই কিন্তু আমার জুয়েলারি কম, জুয়েলারি কিনা লাগবে। হাই আপু, হ্যালো, ক্লিয়ার লিখেছে জাকি আপু, thank you. High Saima আপু, সরি হিমা আপু, সরি হিমা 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 আপু হ্যালো। আচ্ছা দাঁড়া, আমি লাইভটা একটু শেয়ার দিয়ে নিই বুঝছো, বেশি বেশি করে আমার পেজের টাইমলাইনে শেয়ার দিই, বাট বেশি বেশি দিই যেন সবাই তোমাদের কাছে পৌঁছায় যায়। আচ্ছা এখন হচ্ছে গিয়ে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি হিমা আপু। দেখো এটা কি সুন্দর, এগুলো কিন্তু 550 টাকায় পাবো, 550 টাকায় পাবা। দেখো পুরোটা ড্রেসে কি সুন্দর করে তোমার পাতায় প্রিন্ট করে দেওয়া আছে, অল ওভার ড্রেসে এরকম ডিজিটাল প্রিন্ট পাবা। এই আসবে হচ্ছে কি তোমাদের অন্য একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে প্যান্টটা। এটার প্রাইস হবে মাত্র 550 টাকা, ঠিক আছে? 550 টাকায় পেয়ে যাবে। কত কত জনকে মেনশন করে দিচ্ছে আপু দেখো। আচ্ছা এগুলোকে কিন্তু তুমি 100 বডি দিতে পারবে এগুলোতে। আর হচ্ছে কি এগুলো লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে নিজের মতো করে কাস্টমাইজ করে ডিজাইন দিয়ে বানায় পড়তে পারবে। এগুলো লং এ অনেক দেওয়া আছে, লং থেকে তোমরা স্লিভসের ম্যাটেরিয়ালটা কেটে নিবা। আপু কেমন আছো? সাবিহা সুলতানের রুম আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু তুমি কেমন আছো? এটা দেখো, এটা প্রাইস যাবে মাত্র 550 টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তোমাকে খুব কিউট লাগতেছে আপু, thank you so much Sabiha Sultana Runa আপু, thank you.
নখটা কাটতে হইব। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র মাত্র 550 টাকা। অসম্ভব সুন্দর। এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দিয়ে না তোমরা সুন্দর করে নিজেরা কাস্টমাইজ করে লেস ওয়ার্ক টেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করে ড্রেস বানায় পড়তে পারবা, ঠিক আছে? এটা প্রাইস যাবে 550 টাকা, যা ভালো লাগবে নিয়ে নিবা। এটা দেখো, এটাও কত সুন্দর, প্রাইস আসবে মাত্র 550 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স অর্ডারগুলো ডান করে ফেলো। লেট হয়ে গেলাম, আধার না লেট করো নাই। দেখো এটা কি সুন্দর, প্রাইস যাবে মাত্র 550 টাকা। লেট করো নাই, জয়েন হয়েছে ঠিকঠাক মতোই। এটা প্রাইস যাবে 550। তারপরে এইটা দেখো, এটাও কত সুন্দর, এটার প্রাইস আসবে 550 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, বিউটিফুল কালেকশন লিখছে প্রিয় রায় আপু, thank you. এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে 550 টাকা। Thank you প্রিয় রায় আপু। প্রিয় রায় আপুকে thank you.
শেয়ারের কথা কোথায় তুমি?
এই শেয়ার, আচ্ছা আমি শেয়ারের কথাটা প্রিয়া রায় আপু একটু আমাকে যেই নোটটা আমি তোমাকে লিখে দিছিলাম ওইটা একটু পিন কমেন্ট করে দিও তো। আচ্ছা আমাদের রুলস থাকবে 15টা গ্রুপে লাইকটা শেয়ার, 15 জনকে 15 জনের মেসেজে পার্সোনালি তোমার লাইভটা শেয়ার দিবা, পার্সোনালি তাদের মেসেজে যে আমাদের লাইভ ভিডিওটা শেয়ার করবা 15 জনকে, ওই আগের রুলসটাই থাকবে। আর হচ্ছে 15 জনকে পেজে ইনভাইট দিবা, এগুলো সবগুলো স্ক্রিনশট দিবা। কোনো রুলস যদি তোমরা ফলো না করো সেটা বাতিল হয়ে যাবে, এবং কোনো মিনিমাম 5 থেকে 6 জনকে খেলতে হবে। এটা একটু প্রিয়া আপু আমি তোমাকে যেভাবে লিখে দিছিলাম ওইভাবে একটু লিখে আমাকে একটু দিও, হ্যাঁ পিন কমেন্ট করে পিন এদিকে দিও, পিন কমেন্ট করবো আমি। অনেক অনেক সুন্দর কালেকশন লিখেছে প্রিয়া রায় আপু, ড্রেসগুলো খুব সুন্দর, thank you. মাশাআল্লাহ চমৎকার কালেকশন লিখেছে শান্তা ইসলাম আপু, দেখো কি সুন্দর, এটা প্রাইস হবে মাত্র 550 টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস, প্রাইস আসবে 550 টাকা। হ্যাঁ তারপরে এটা দেখো, এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট না অনেক বেশি সুন্দর। হ্যাঁ এগুলো কালার কম্বিনেশন সবকিছু অসম্ভব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। এই যে পিন কমেন্ট করে দিয়েছি, কন্টেস্ট যারা খেলতে চাও গোল্ডেন নোজ পিনের, তারা হচ্ছে পিন কমেন্ট একটু চেক আউট করবা, ঠিক আছে? তারা পিন কমেন্ট একটু চেক আউট করবা। এখানে সব হচ্ছে গিয়ে রুলস আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেই রুলস অনুযায়ী তোমরা খেলে কিন্তু উইনার হয়ে যেতে পারো গোল্ডেন নোজ পিনের, ঠিক আছে? এটার প্রাইস ছিল 550 টাকা। তারপরে এটা দেখো, এটাও কত সুন্দর, এটা 650-এ পাবা, খুবই সুন্দর।
650।
পুরোটার মধ্যে জারি সুতো, নর্মাল সুতো, আমাদের পেছনে আমরা থাকবে, এখানে বটম করে দেওয়া আছে। হ্যাঁ প্রাইস যাবে মাত্র 650 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসটা, প্রাইস যাবে মাত্র 650 টাকা। যা এটা ভালো লেগে যাবে একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলতে পারবে তোমরা। দেখো কি সুন্দর একটা ওড়না, প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। নাইস ড্রেস দেখেছি হিমা তারান্নুম আপু, thank you আপু। এটাও দেখো কত সুন্দর, নাকি কি সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া, তাই না? একদম সুন্দর করে স্টোনের ওয়ার্ক থাকবে নাকি ডিজিটাল প্রিন্টের মধ্যে, ড্রেসের নিচেও সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র 650 টাকা। যার এটা ভালো লেগে যাবে একটা জাস্ট ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। দেখো কত কত জনকে মেনশন করেছে, তোমরাও সবাইও কিন্তু এরকম মেনশন করে দিতে পারো চাইলে। দেখো এটা কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। প্রাইস হবে 650 টাকা। আচ্ছা ভিউ কমতেছে কেন? ভিউ কমতেছে কেন? ভিউ হইতেছে না কেন? কেন আজকে আজকে দুপুরের লাইফটা তো এরকম হইলো, রাত্রের লাইফটা তো অনেক অনেক সুন্দর কালেকশন লেগেছে প্রিয়রা আপু, thank you. আজকে বেশি ড্রেস দেখাবো না, আজকে অল্প কয়েকটা ড্রেস আনছি, অল্প কয়েকটা ড্রেস দেখাবো। যার ভালো লাগবে যেটা নিয়ে নিবা, অর্ডার ডান করে ফেলবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে, ঠিক আছে? খুব সুন্দর, এটার প্রাইস হবে মাত্র 650 টাকা। এগুলো বডিতেও অনেক কাপড় আছে, প্রাইস আসবে 650 টাকা। অনেক পর তোমার লাইভ দেখেছি, কিন্তু রেকর্ড লাইভ দেখেছি, তাই। জাকিয়া সুলতান আপু, তোমাদের সাথে আমাকেও নিও। কোন সাথে আপু? আপু ড্রেস আমিও নিয়েছি, অনেক সুন্দর এই ড্রেসটা আমিও নিয়েছি, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। আপু সালোয়ারের কাপড় কিটা 2.5 গজ আনার চেষ্টা করে। I high, 2.5 গজই তো আমাদের প্রত্যেকটা কাপড় হয়, প্রত্যেকটা প্যান্টের কাপড় তো 2.5 গজ। দেখো কি সুন্দর, এটা প্রাইস হবে মাত্র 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 650 টাকা। দুই একটা ব্যতিক্রমই থাকতে পারে আপু, এগুলো কোম্পানির উপর ডিপেন্ড করে, বুঝছো? কোম্পানি যেভাবে দেয়, ঠিক আছে, সব কোম্পানির উপর ডিপেন্ড করে। এখন কোম্পানি যদি কাপড়ের ম্যাটেরিয়াল কম দেয়, সেই ক্ষেত্রে দুই একটা ভিন্নতা হবেই, সেটাই স্বাভাবিক। হ্যালো লিখেছে প্রিয়া রায় আপু ইনস্টাগ্রামে, হাই, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখ কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেস নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ভিউই নাই, আমার ভিউই নাই, আমি বুঝলাম না আবার রিচ ডাউন হয়েছে। 2025-এ নাকি রিচ ঠিক করবে, কই ঠিক করলো?
ব্যাগ করে গেছে।
দেখো প্রাইস যাবে 650, দেখাইতে হবে না। দেখো নাকি সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র 650 টাকা, অসম্ভব সুন্দর। ব্যাক সাইডটা অনেক সুন্দর, আমার মানে ভিউ দেখা ড্রেস দেখাইতে মজাই লাগে না। দেখো প্রাইস আসবে মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স অর্ডারগুলো ডান করে ফেলবা।
ওটা খুলে
পিস কম, ভ্যারাইটিস বেশি, বলে দিলাম এবার। আপু আমার একটা প্রবলেমের কথা ইনবক্সে বলছি, একটু দেখো। আচ্ছা মেসেজ করে রাখো।
অনেক অনেক সুন্দর কালেকশন রেখেছে প্রিয় আপু, thank you. Nice collection রেখেছে মাহফুজা সুলতানা আপু, thank you so much আপু। দেখো এটা কত সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স দুটো মেশিন স্টিচ করে দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখো কি সুন্দর, প্রাইস আসবে মাত্র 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 650 টাকা। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কেমন আছো? প্রাইস যাবে এটার মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, অসম্ভব সুন্দর। প্রাইস আসবে মাত্র 650 টাকা। যা এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে আমার ড্রেস দাও। এটাও দেখো কি সুন্দর, ওইটার অ্যানাদার কালার এটা, হ্যাঁ ওইটার অ্যানাদার কালার এটা। প্রাইস আসবে মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকায় পেয়ে যাবে। অসাধারণ সব collection, thank you. Nice collection লিখেছে মাহফুজা আপু, মুসকান আপু লিখেছে। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা লাইভের লাস্টে যদি কেউ জয়েন হও, তারপরে জয়েন হয়ে যে শেয়ার করো, সেই শেয়ারগুলো কিন্তু কাউন্ট করবো না। লাইভের লাস্টে যদি কেউ জয়েন হয়ে শেয়ার করো, সেই শেয়ার কিন্তু আমি কাউন্ট করবো না, এটা আগেই বলে দিচ্ছি। দেখো এটাও খুবই সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স আর এগুলো ডান করে ফেলবা। না আপু সবগুলোই 2 গজ করে পাইছি, তারপরেও তুমি ওনাদের বলো আপনি 2.5 গজ করে দিতে মানুষদের কেন বিষয়টা। আপু এটা তো কোম্পানি, বিবেক কোম্পানিকে আমি বললে কি বিবেক আমার কথা শুনবে? বা আদার্স যে কোম্পানিগুলো আছে, ব্র্যান্ডগুলো আছে, এরা কি আমার কথা শুনবে? আমার মতো ছোট্ট একটা মানুষের কথা মনে হয় শুনবে বলো? প্রিয়রা আপু লিখেছে হ্যালো আপু, হাই। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস মাত্র 650 টাকা। আমার মতো ছোট্ট একটা মানুষের কথা কি ওরা শুনবে? অবশ্যই না। এটা সব ওদের কোম্পানি থেকে যেইভাবে দেওয়া হয় ওইভাবেই আসবে আপু, ওরা তো আর আমার কথা শুনবে না, তাই না? দেখো এটা কি সুন্দর, নেকি কি সুন্দর করে এমব্রয়ডারি করে স্টোনের কাজ করে দেওয়া, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আপু ওই আইডি দিয়ে ব্লগ খাইছি, ওই আইডি দিয়ে 20টা গ্রুপে শেয়ার, এই আইডি দিয়ে 20টা গ্রুপে share done. Thank you so much আপু। দেখো এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। ভিউই নাই, একদম ভিউ পুরা গেছে, পুরাই গেছে। দেখো কি সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। সেম সেম ড্রেস দেখে কি করবো।
সেম সেম করতে দিলাম রাখি
এই যে এটা সরা, এটা ইয়ের ড্রেস, 1300 টাকার ড্রেস দিছে। কোথাও
দেখি বলো না
প্রাইস যাবে 650 টাকা। তাই না? রেখে দিচ্ছি।
কি কয় না কয়,
দেখো জয়েন হয়ে গেলাম লিখছে রওশন আপু, তুমি আসতে বলতে পারো না, আমি আসতে বলতেছি। প্রিয়া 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 আপু লিখেছে আপু হ্যাঁ আপু দেখো এটা নাকি সুন্দর করে এমব্রয়ডারি আছে, স্টোনের কাজ থাকবে, এটা নিচেও কি সুন্দর করে কাজ করে দেয় আসমানে। হ্যাঁ এটা প্রাইস মাত্র 650। মাত্র না দেখাইলাম ব্ল্যাক আর ব্লু,
ওটা তো অন্য।
এইটাই দেখাইছি।
আমাদের ওনার তুমি তুমি দেখবা আমাদের এইটা কিভাবে বলো আপু? এটা তুমি যেটা বললে এটা অযৌক্তিক না? আমি তোমাদের কি দেখবো? আমি কি ড্রেসগুলো তো আমি মেক করতেছি না, তাহলে আমি মেক করলে আমি এটা দেখতে পারতাম। ড্রেসগুলো যারা মেক করতেছে সে, এখন তোমরা আমার মেক করা ড্রেস যদি নিতে চাও তাহলে সেটা আমি তোমার প্যান্টগুলো আমি নিজের থেকে বানাইতাম, ড্রেসগুলো আমি নিজের মতো কাস্টমাইজ করতে পারতাম। এখন একটা ব্র্যান্ডকে আমি মানে আমি কিভাবে দেখবো? এখন একটা ব্র্যান্ডের ড্রেস ওইটাকে আমি কিভাবে দেখবো? এটা কোনো যুক্তির কথা বললা বলো? দেখো এটা প্রাইস মাত্র 650 টাকা। নিজেই ভাবো, তুমিই ভাবো, তোমার থেকে যে কাস্টমাররা নিবে, হ্যাঁ তুমি তাদের কি দিবা?
ব্যাক সাইড
এখন যে বিবেক ব্র্যান্ড উনি যদি মানে কিছুটা একটু আর 2 গজ 2.5 গজ দেয়, কিছুটা হচ্ছে 2.5 গজ একটু কম দেয়, সে এইটা কি আমার মানে ফল্ট, বা আমি চাইলেই কি ওইটা পরিবর্তন করতে পারবো?
বড় একটা
তাহলে আমি তো চাইলে সেটা করতে পারবো না। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হবে মাত্র 650 টাকা, সেইটা বলিনি। তাহলে share done, profile share done, অনেক সুন্দর, thank you so much. দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হবে মাত্র 650 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু, অসম্ভব সুন্দর ড্রেসটা। হ্যাঁ এটা প্রাইস আসবে মাত্র 650। ড্রেসটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? যার এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। না তোমাকে বলিনি। তাহলে দেখো এটাও খুবই সুন্দর, দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। হ্যাঁ অসম্ভব সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর কালেকশন লিখেছে প্রিয় রায় আপু লিখেছে, thank you so much আপু। দেখো এটা প্রাইস আসবে মাত্র 650 টাকা, যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা দেখো কি সুন্দর, প্রাইস আসবে মাত্র 650, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভ্যারাইটিস ডিজাইন আম্মু ভালো লেগেছে। প্রাইস আসবে 650। কালেকশন দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস আসবে মাত্র 650। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস আসবে মাত্র 650, ঠিক আছে? অনেক সুন্দর আপু, বিপ্লব রয় আপু লিখেছে, thank you আপু। প্যান্টের কাপড় ভালো হবে তো? পিওর কটনের প্যান্ট আপু, পিওর কটনের উপর আর কোনো ভালো কিছু হয়? পিওর কটনের প্যান্ট দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। পিওর কটনের প্যান্টের উপর আর কোনো ভালো কিছু হয়?
দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। প্রাইস যাবে মাত্র 650। তোমাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে না তোমরা ইনবক্সে করবা, ঠিক আছে? আর কমেন্টে এসে কোনো কোয়েশ্চেন মানে ড্রেস রিলেটেড কোয়েশ্চেন থাকলে ইনবক্সে করতে পারো, ঠিক আছে? তোমার কাপড়গুলো যত সুন্দর তুমিও ঠিক ততটা সুন্দর, মাশাআল্লাহ। Thank you so much Ayesha Binte Alam আপু, অনেক অনেক সুন্দর কালেকশন, thank you আপু। আমার মতো হাতির সাইজের কিছু হবে? সব হবে, তোমার সব হবে, এগুলো সব ফ্রি সাইজ। অসাধারণ তোমার কালেকশন গুলো লিখেছে জাকিয়া আপু, thank you. SM Glamour BD কত স্ক্রিন দিয়ে দিয়েছে মুস্কান আপু। মুস্কান আপু সবার ইনবক্সে দিবা। তোমার রুলসগুলো একটু ই করে দেখো, রুলসগুলো দেখো, রুলসগুলো আমি লিখে দিয়েছি। প্রিয় রায় আপুকে আমি লিখে দিয়েছিলাম, আপু পিন কমেন্ট পিন এই ম্যাক্স কমেন্টে করে দিয়েছে, সেটা আমি পিন কমেন্ট করে দিয়েছি, একটু চেক আউট করবা, ঠিক আছে? সেই রুলসগুলো ফলো করে খেলবা। পার্টি ড্রেস কিছু দেখান। দেখো এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। হ্যাঁ অসম্ভব সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। যাকে আপু লিখেছে ওয়াও thank you. এটাও দেখো কত সুন্দর, এটা নাকি কি সুন্দর করা গেছে, একটা প্যানেল দা এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস আসবে মাত্র মাত্র 700 টাকা, খুবই সুন্দর। এটা দেখো কত সুন্দর করে ড্রেসের নিচের পোর্শনে কাজ করা। 11টা গ্রুপে শেয়ার করেছি, কি করবে? স্ক্রিনশট দিতে হবে না, কিন্তু শেয়ার আর উঠে না আপু, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে, শেয়ার দিতে হবে 15টা গ্রুপে আপু, 11টা না 15টা গ্রুপে। একটু রুলস গুলো আমি লিখে দিয়েছি, একটু কষ্ট করে চেক আউট করবা। রুলস গুলো পিন কমেন্টে আছে, পিন কমেন্টটা চেক করবা। 15টা গ্রুপে লাইভটা শেয়ার দিতে হবে। আমি রুলস গুলো পিন কমেন্টে লিখে দিয়েছি, একটু কষ্ট করে আশা করবো পিন কমেন্টটা চেক করবা, তাহলে তোমাদের কোনো কোয়েশ্চেন এই রিলেটেড থাকবে না, ঠিক আছে? পিন কমেন্টটা চেক করবা।
কি
দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বাইন্ডে পেটানো এমব্রয়ডারি কাছে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে মাত্র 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 700 টাকা। হ্যাঁ অসম্ভব সুন্দর। এই হচ্ছে ওড়নাটাই আসবে হচ্ছে কি প্যান্টটা, প্রাইস আসবে মাত্র 700 টাকা। প্রিয়ারা আপু লিখেছে beautiful collection, thank you so much আপু। এটাও দেখো কত সুন্দর, পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা, জারি সুতা নর্মাল সুতার কম্বাইন্ডে পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই আসবে হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস আসবে মাত্র 700 টাকা। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা, যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটাও দেখো কত সুন্দর, প্রাইস আসবে মাত্র 700 টাকা। প্রাইস আসবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স অর্ডারগুলো কনফার্ম করে ফেলবা।
হ্যাঁ, মুসলিম লিখেছে ওয়াও কালেকশন, প্রিয়ারা বলেছে বিউটিফুল কালেকশন, মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ। দেখো এটা কি সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি আসবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। আমাদের প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্ট প্রাইস, প্রত্যেকটা ড্রেস যেই প্রাইস বলতেছি এটাই ডিসকাউন্ট প্রাইস, এর থেকে আর ডিসকাউন্ট কি, সব ড্রেসই ডিসকাউন্ট প্রাইস। দেখো এটা কত সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, জারকান স্টোনের ওয়ার্ক থাকবে পুরোটার মধ্যে, পুরোটার মধ্যে জারি সুতার কাজ থাকবে, জারকান স্টোনের ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর। এটা প্রাইস যাবে মাত্র মাত্র 700 টাকা। হ্যাঁ, অসম্ভব সুন্দর ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা অসম্ভব সুন্দর, এটা প্রাইস আসবে মাত্র 700 টাকা। এটাও দেখো খুব সুন্দর, ভিউ দেখে আমার পুরো এই মনটা শেষ, কিছু বলার নেই। সেরকম সমস্যা নেই, আমি উইনার নিবো না রাত্রে, না খেললে কি করবো। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস আসবে মাত্র 700 টাকা। প্রাইস আসবে মাত্র 700 টাকা। অন্য মতো সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে 700 টাকা। খুব সুন্দর কালেকশন, thank you. এই প্রিয়রা আপু তুমি আমাকে শুক্রিয়া দাও না, আমি কিছু পারি না, দিমু আমাকে হেল্প করো, শিখিয়ে দাও না, আমি তো পারি না কিছু, ডেমো আমাকে হেল্প করো। প্রিয়রা আপু একটু হেল্প করে দিও আপু, ওই আইডি দিয়ে শোলটা শেয়ার করছি না, না হলে ব্লক হয়ে যাচ্ছি বেশি বেশি। আচ্ছা ঠিক আছে আপু, যতটুকু তুমি পারো অতটুকুই করো। দেখো এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা। 16, আমাদের তো 15টা শেয়ারের, 16টা করেছো তো অনেক বেশি করেছো। দেখো এটা প্রাইস কত, দেখো ডিজিটাল প্রিন্টে এটা প্রাইস আসবে মাত্র 700 টাকা। হ্যাঁ প্রিয়রা আপুকে ইনবক্স করে আপু শিখিয়ে দিবে। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা। প্রিয়রা আপুকে ইনবক্স করে আপু শিখিয়ে দিবে। এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হয়ে যাবে মাত্র 700 টাকা। যার ভাল লাগবে নিয়ে নিবা, যার ভাল লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। হ্যাঁ, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। মুস্কান আপু লিখেছে ওয়াও, দেখো এটা খুবই সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লিখেছে মুস্কান জাহান আপু, thank you. এটার প্রাইস আসবে মাত্র 700। এই ড্রেসটা দেখো, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। ভেরি নাইস লিখছে জাকিয়া আপু, thank you so much আপু। এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা আসবে, এই আসবে হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, 700 টাকা। তারপরে এটা দেখো কি সুন্দর, প্রাইস আসবে মাত্র 700 টাকা। অসম্ভব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, প্রাইস আসবে মাত্র 700 টাকা। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা।
আমার ড্রেস আগে খুলো, ওই ড্রেস খুলো। হ্যাঁ 20-30 মিনিট হয়ে গেলে কেউ আসলে নাম নিব না, তাই সেটাই বললাম যে যদি লাস্টে কেউ আসে তাদের নাম নিব না, যেমন এখন যদি কেউ আসো তাদের নাম নেওয়া হবে না। ওর না কই কি করছো মা?
বলেছিলাম
দেখো নাই যেটা ওড়না নাই। মুস্কানা বলে গেছে অ্যাক্টিভ, thank you. এটা দেখো কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এই হচ্ছে ওড়নাটা যাবে, আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস আসবে মাত্র 700 টাকা, ঠিক আছে? অনলি 700 টাকা এটা পেয়ে যাবা। এটাও দেখো কত সুন্দর, প্রাইস যাবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। বিউটিফুল কালেকশন লিখেছে মুস্কান আপু, ব্লক হয়ে গেছি এআইডি দিয়ে, না হলে 30-40টা শেয়ার করা যেত। থাক, তুমি যা শেয়ার করেছো তাই অনেক বেশি আপু, তুমি তো তাও একটা বেশি শেয়ার করছো, 15টা শেয়ারের জায়গায় তুমি 16টা করছো, এটাই তো অনেক। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস মাত্র 700 টাকা। আমি আরো আগে থেকে আছি মুস্কান আপু, ইদানিং খুব ব্লক খাচ্ছি, তাই আস্তে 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 শেয়ার দিবা, তাহলে দেখবে ব্লক খাবা না। ওই যে একদম আস্তে ধীরে আস্তে ধীরে শেয়ার দিবা। তুমি তো ওই রুলস মেবি ফলো করো, তারপরেও কেন ব্লক করতেছে আমি জানি না। ফেসবুক ইদানিং ওকে নিয়ে আমার কিছু বলার নাই। ফেসবুকে নিয়ে আমার ভিউ যেই হারে কমাইছে, আমার এখন ভিউ কমানোর প্রতি একটা ইয়ে আছে কালেকশন। তো এটা দেখো কত সুন্দর, এটার প্রিন্ট আমার এত ভাল লাগে। ভিউ কম থাকলে লাইফ করে মজা পাই না কোনো। দেখো এটা প্রাইস হবে মাত্র 700 টাকা। মুস্কান আপু লেগেছে বিউটিফুল, thank you. মাশাআল্লাহ লেগেছে মুস্কান আপু, thank you so much. এটার প্রাইস হবে মাত্র 700 টাকা। এইটার প্রিন্টটাও না অনেক সুন্দর, এগুলো পরলে এত ভালো লাগবে। এই দুইটা প্রিন্ট পরলে এত সুন্দর লাগবে, একদম ইউনিকের মধ্যে কালারগুলো একদম তোমার লাইট লাইট টাইপের কালার, নুড নুড টাইপের, পরলেও অনেক ভালো লাগবে, বিশ্বাস করো তো সুন্দর লাগবে এই দুইটা পরলে। প্রত্যেকটাই সুন্দর হয়, ওই দুইটা একটু অন্যরকম সুন্দর। এটা কি, এটা কত?
700
দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস হবে 700 টাকা, কাতানের ওড়না থাকবে।
750 টাকা,
আমরা 700 গুলো শেষ করো, ওটা দাও, নিচেরটা দাও,
700 টাকা সব। কোনটা? এটা তো 700 টাকা।
এটা 750 ছিল। এই দিয়ে জাস্ট তোমার লাইফ শেয়ার করি, একদিন ধরো 45টা 50টা করে দুপুরে, আর রাত্রের লাইফ সহ।
তাই এত তো ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। তানজিলা আপু লিখেছে হাই হ্যালো কেমন আছো লিখেছে তানজিলা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেস্ট লিখেছে তানজিলা আপু, thank you. দেখো এটা প্রাইস হিসেবে মাত্র 700 টাকা, যার ভালো লাগবে নিয়ে নিবা। তানজিলা আপু লিখেছে nice, thank you so much আপু। এটাও দেখো কত সুন্দর, এটা পুরোটার মধ্যে আমরা একটা সিকোয়েন্সে রাখতে পারবো। কালারফুল ডিজিটাল প্রিন্টের দেখাও, কালারফুল ডিজিটাল প্রিন্ট আমি যা যা দেখাচ্ছি তার মধ্যেই আছে।
সবই কালারফুল।
আপু এইরকম বলতে হয় না, এইরকম ইনভাইট দিলে ভিউ কমে যাবে, রিপোর্ট মারবে, অনেকে পেজে চলে যাবে, বুঝছো? যারা বেশি দামে বিক্রি করে তারা করবে, সমস্যা নেই আপু, ইনভাইট দিয়ে দিও, রিপোর্ট আসবে না। রিপোর্ট সব পেজে তো ইনভাইট দেয়, এখন আমি আমার প্রাইসে সেল করব, এটা তো অন্য পেজে দেখার বিষয় না। ইনভাইট তো লাগবে, আমার তো পেজে লাইক বাড়াতে হবে। এখন কে কি করতেছে সেটা তো আমার দেখার বিষয় না, বা কে কি ভাবতেছে আমার পেজকে নিয়ে সেটা আমার দেখে বসে থাকলে কি আমি আমার পেজের রিচ কমায় রাখবো অথবা পেজের লাইক বাড়াবো না, এরকমটা তো করলে তো আমার নিজের লস। মানুষ তো কত কিছুই ভাববে, কত কিছুই করবে, শত্রু তো হবেই, শত্রু বিজনেস করতেছি শত্রু অবশ্যই হবে, এবং এত রিজনেবলের মধ্যে তোমাদের ড্রেস দিচ্ছি, শত্রু হওয়াটাই স্বাভাবিক। দেখো এটা 700 থাকবে। আর আমি এইসব কাউকে পাত্তা দিই না, যারা আমাকে দেখে জ্বলে তাদের আরো বেশি জ্বলতে দিই। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস আসবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এই হচ্ছে কি প্যান্টটা আসবে, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। তাদের আরো বেশি জ্বলানোর জন্য আমার পেজে ইনভাইট দিয়ে দিও বেশি বেশি করে, ঠিক আছে? এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রাইস আসবে মাত্র 700 টাকা, ঠিক আছে? রুলস সবগুলো মেনটেন করে আপুরা, হ্যাঁ রুলস সম্পূর্ণ মেনটেন গুলো, রুলসগুলো সম্পূর্ণ মেনটেন করে। দেখো এটা প্রাইস আসবে 700 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও খুবই সুন্দর, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। নাকি খুবই সুন্দর করে লেস ওয়ার্ক দিয়ে বানায় পড়লে এটা অনেক কালারফুল, কালারফুল দিয়ে আমি খুঁজছিলাম, এটা নিতে পারো, অনেক কালারফুল কিন্তু এটা। মাত্র আজকে দুইজন আপু, মাত্র দুজন না তিনজন খেলছো। যা তানজিল আপু কি আগে থেকে ছিল নাকি মাত্র হয়েছে? মিনিমাম 5-6 জনকে কিন্তু খেলতে হবে, ঠিক আছে? এটা দেখো, এটা 750 টাকার, 750 টাকার বড় ফুলের ড্রেসগুলো। পুরোটা আড়াইভাবে কাজ করে দেওয়া থাকবে অল ওভার ড্রেসে, নিচে সুন্দর একটা বড় ফুল দেওয়া। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে আড়াইভাবে কাজ আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটা কোনো কথা, ইনভাইট দিলে কেন রিপোর্ট দিবে? গ্রুপ শেয়ার দিলে তো লাখ লাখ হাজার হাজার সেলার থাকে, এত কেন কথা না বুঝছো? দিলে ব্যাপার ব্যাপার না, 15 জন এইটাই গ্রুপ শেয়ার দিলে তো সেখানে হাজার হাজার সেলারদের কাছে যাবে, তো ওইটাও তো তাহলে আমার দেওয়া তাহলে বন্ধ করে দিতে হবে যদি আমি অন্যজনের কথা ভাবতে চাই। ওরা জ্বলবে, ওরা জ্বলবে দেখে কি আমি আমার বিজনেস বন্ধ করে রেখে দিব? যে ওরা না, ওরা জ্বলতেছে আমি আমার বিজনেস বন্ধ করে রেখে দিই, বা আমি শেয়ার দেওয়া বন্ধ করে দিই, আমার পেজে আমি মানুষ ইনভাইট করা বন্ধ করে দিই, তাহলে তো এটা আমার ক্ষতি, তাই না? এখন মানুষ তো কত কিছু করবে, মানুষের শত্রু হবেই। এখন এইগুলো নিয়ে যদি আমি ভাবতে যাই তাহলে তো আমার আর কিছু করাই লাগলো না, মানে বিজনেসই করা লাগলো না, তাই না? এটা দেখো, এটা খুব সুন্দর, এটা প্রাইস হবে 650 টাকা। প্যাটার্নগুলো এগুলো 700 টাকা ছিল, এখন 650 পেয়ে যাচ্ছ। প্যাটার্নগুলো 700 টাকা ছিল, এখন 650 পেয়ে যাচ্ছ। তো এইটা হচ্ছে একদমই এই কথা, অযৌক্তিক কথা, এরকম কিছুই হবে না। তোমরা ইনভাইট করো। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস দেবে মাত্র 650 টাকা। ইনভাইট এবং শেয়ার সবকিছু যারা করবে তাদের নাম লেখা হবে, ঠিক আছে? দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস দেবে মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকায় পেয়ে যাবে। আর মিনিমাম 5-6 জনকে খেলতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ 2-3 জন খেললে ওইটা নাম নেওয়া যায় না। মানে আজকেও তোমরা 2-3 জন খেলছো। প্রিয়া রায় আপু, মুস্কান তানজিলা আপুর নামের পাশে শেয়ার মাত্র উঠলো। প্রিয়া রায় আপু শেয়ার করছে, মুস্কান আপু নামের পাশে স্টিল শেয়ার নাই। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হবে মাত্র 650 টাকা। তোমরা কেন দেরিতে দেরিতে জয়েন হও বলো? আমি এখন বিদায় হয়ে যাচ্ছি, এখন তোমরা জয়েন হইছো কেন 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 বলো? আজকে আমি একটু মজা করতে পারিনি লাইভে, তোমরা ছিলা না, আমি কি মজা করব বলো? বোরিং একটা, ছাড়ো এটা, উঠায় দাও। কি লাইফ করবো, একটা বোরিং একটা লাইফ হলো আজকে, প্রচন্ড বোরিং লাইফ, নিজেকে দেখে নিজেরই বোরিং মনে হচ্ছে। আমি মজা করতে খুব পছন্দ করি। আচ্ছা দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা। যাকে আপু লিখেছে নাইস, thank you, just অসাধারণ লিখেছে মুস্কান আপু, thank you. এটা দেখো এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। আচ্ছা তো আজকের মতো আমার লাইফটা এইটুকুই, যেহেতু খেলছো মাত্র তিনজন, আমি কি উইনার নিব। Tata, bye bye.